সম্প্রতি আমরা লক্ষ্য করছি ছোট বড় সড়ক বা মহাসড়কের পাশে বিভিন্ন নির্মাণ সামগ্রী যেমন ইট বালু সিমেন্ট আহ বিভিন্ন ধান চাল শুকাতে দেওয়া বা অন্যান্য রেখা রাখার কারণে আহ বেড়েছে আহ মানুষের চলাচলের বিঘ্ন সৃষ্টি হচ্ছে যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি করছে আহ এগুলা আমাদের আহ পৌরসভার আইন অনুযায়ী পৌরসভা এলাকার মধ্যে আইন পৌরসভার অনুমোদন ব্যতীত এগুলা রাখলে সেটা দণ্ডনীয় অপরাধ এবং এইগুলা অতিসত্ত্ব সরানোর জন্য বাঘাবাসীকে অনুরোধ করা হলো যদি এটা তারা না আইনের ব্যত্যয় ঘটায় তাহলে আমাদের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পৌরসভার বাইরেও যারা রাস্তার পাশে এগুলা রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন যার ফলে গণ সৃষ্টি হচ্ছে জনমানুষের আহ জীবন চলে যাওয়ার মতো ঘটনা ঘটছে আহ এসব ক্ষেত্রে জনগণকে আরো সচেতন হওয়ার জন্য অনুরোধ করা হলো অন্যথায় আমাদের আহ গণপ্রদ্রব সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে